আমি কি এমপি হইতে পারবো?
এই এই কর্মীরা, তোমরা কিন্তু কেউ বাড়ির ভিতরে ঢুকো না, এটা ফ্যামিলি বাড়ি ঘর, এত মানুষ তোমরা ভিতরে আইসো না, তোমরা বাইরে দাঁড়াও। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এবার কিন্তু আমি এমপি নির্বাচন করতেছি, ভোটটা কিন্তু আমাকে দিবেন।
ভোটটা আপনারে দিলে কি হবো আমার?
কি হইব বোঝো নাই? ম্যাডাম এমপি হইব, মন্ত্রী হইব।
তা এমপি মন্ত্রী ম্যাডাম হইলে আমার কি হবো?
আরে আপনাদের সেবা করার সুযোগ পাবো, আপনাদের এই ঘরটা আমি একেবারে বিল্ডিং ঘর করে দেব। আপনারা কি খাচ্ছেন না খাচ্ছেন, ব্যবসা বাণিজ্য অনেকটা হেল্প করে দেব। সমাজে এই ধারণা যারা গরিব গরিব আছে তাদের পাশে দাঁড়াবো।
আমার ঘরের সামনে যান, আমি ভোট টোট দেবার পারবো না, আমার ঘরের সামনে যান।
আরে আপনি এই দেশের নাগরিক না, ভোট দেওয়া তো আপনার দায়িত্ব।
না, আমরা এই দেশের নাগরিক না, আমরা কামলা দিয়ে খাই, আমরা কামলা মানুষ। আর কামলা মানুষ কি দেশের নাগরিক হয়? গরিব মানুষ আমরা, গরিব মানুষ কি দেশের নাগরিক হয়? ফাও কথা কন কি লাইগা? দেশের নাগরিক তো ওনরা। ওই যে আপনি যে কতগুলো কর্মী নিয়ে আইছেন, এই যে আপনার বাসাটা চামচা, এরা দেশের নাগরিক। নির্বাচনের পরে জন্ম নিবন্ধনের কার্ড আনতে গেলে আপনাকে অফিসে ওরাই পাইবো আগে, আর আমরা গেলে আমাকে কাছে পাঁচ হাজার টাকা চাইবেন। তারপর আবার এক মাস পরে আমাকে ভোটার আইডি কার্ডে কোনো সমস্যা হইলে বছর বছর পিছিয়ে পিছিয়ে ঘোরা লাগে টাকা পয়সা দিয়া। আর আপনার পিছনে চামচারা আছে, নেতা কর্মী আছে, এরা পিছিয়ে পিছিয়ে গেলে এক ভোটার আইডি কার্ড পাঁচ মিনিটে ঠিক করে দেন আপনারা। তাহলে আমরা নাগরিক কেমন হইলাম?
এই কামলার বাচ্চা, এত চ্যাটাং চ্যাটাং কথা কইস কে? দিব ঘর বানাই দিব না, চুপ কর।
এই কামলা, তুই তো কাম করে খাস। আরে তোর তোরে ভোট দিতেছে, ভোট দিবি, দরকার পড়লে তোর বিধবা কার্ড বানা দিব।
হ্যাঁ, বিধবা কার্ড তো বানাই দেবেন আমাকে মতো বেটা মানুষের। এই যে আমার বোনটা কত বছর আগে বিধবা হইছে, এই যে আমার ঘরের পরে থাকে, অসুখ বিসুখ হয়, আজ পর্যন্ত তার একটা বিধবা কার্ড কেউ বানাই দেয় নাই। অথচ এই যে আপনার কর্মী, ওর বউরে যাচাই করতে গেলে ওর বউয়ের বিধবা কার্ড আছে। আমার বিশ্বাস আপনার লগে যতগুলো চামচা আইছে, কর্মী আইছে, নেতার কর্মী যারা, এগো বউয়েরও বিধবা কার্ড আছে, এগো মা বুড়া না হইলেও এগো এগো মার বিধবা তার কার্ড আছে। এটা আমার বিশ্বাস। কিন্তু আমাকে মতো মানুষের কার্ড কোনোদিন হবে না। যান আপনারা যান, আমার বাড়ি থেকে যান, এখন যান।
যাইতাছি, এমপি হওয়ার পর দেখে নিম।
নেতা কি আছে?
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা শান্ত হও। এই তুই এদিকে শোন, তুই যে ওই টাইমে আমার কানে কানে কথা বললি, আমি তো ঠিকঠাক মতো বুঝতে পারলাম না। এবার কত কি বলছিলি?
ম্যাডাম ওখানে দেখলেন না এই কামলার বাচ্চারা কিভাবে ব্যবহার করতেছে? ওরা হলো কামলা দিয়ে খায়, আপনার সাথে কোন ধরনের ব্যবহার করতেছে? এইভাবে আপনাকে কেউ ভোট দিবে না।
কিন্তু আমার তো এমপি হইতে হইব, ওই ভোট দিলেও দুঃখ না দিলে না দুঃখ, কিন্তু এমপি হমু কিভাবে?
এমপি হইতে গেলে ওই যে বড় বড় নেতাদের কাছে যাইতে হইব, ওখানে গেলে আপনার এমপি বানাই দিব।
হ চল তো, বড় বড় নেতা ওর কাছে নিয়ে চল।
চলেন,
এই চলো চলো চলো।
এই চলো চলো চলো।
আমি কি এমপি হইতে পারবো? পারবো?
আমার তোমার এমপি হতে গিয়ে আবার মানা করে গেদা, কেউই বারণ করতে পারবো না, কারণ আমার বিছানায় জনাইছো তুমি নিশ্চিত এমপি।
কিন্তু আমার তো কেউ ভোট দিল না।
আরে তোর ভোট লাগবো নাকি? আমার মতন নেতার বিছানায় আইছো, তাতেই তুমি পাস।
যদি যদি কোনো সুযোগ সুবিধা আসে, কাটকুট আসে, তাহলে ওগুলি,
আর সব সব তুমি ভোগ করবা।
তাইলে তো সুযোগ সুবিধা আপনারা দেবো, আপনি আমার ওগুলি দিবেন।
তুমি তুমি আমার সুযোগ দিবা, আমি তোমার সুযোগ দেবো।
আমি তাহলে এমপি হইতে পারুম তো?
আরে পারবি না মানি, তোর ব্যালট পেপারে এতক্ষণ সিল মারলাম আমি দেখলি না?
কিন্তু জনগণ যদি আমার না চায়?
দেখ দেশে জনগণ কেডা, জনগণ হইলাম আমরা মন্ত্রী মিনিস্টাররা।
আচ্ছা ঠিক আছে, তাইলে এখানে বেশি দেরি করা যাবে না, বাইরে আমার লোকজন আছে তো, যদি বেশি দেরি করি তাহলে উল্টা পুল্টা কিছু মনে করবো।
তাহলে যা, তোর ব্যালট পেপারে সিল মাইরা দিছি রে, এবার এবার মনে কর তুই এমপি।
ঠিক আছে আমি তাহলে যাই। নেতা আপনি আমার মাথা হাত দিয়ে একটু দোয়া করে দেন।
আরে যাওয়ার আগে একটু বুকে আয়,
আসি। হ্যাঁ,
যা আসিস।
আসসালামু আলাইকুম।
নির্বাচনের গরম চলছে বাংলাদেশে, নির্বাচনের ধোঁয়া উঠছে বাংলাদেশে। ভোটের সময় নির্বাচনের আগে সকল নেতারা গরিবের দুয়ারে আসে, সকল নেতারা গরিবের কাছে হাত জোর করে ভোট চায়। কিন্তু নেতা নেত্রীরা যেসব সাধারণ নাগরিকের বাড়িতে এসে সাধারণ নাগরিকের কাছে বর্তমানে ভোট ভিক্ষা চাচ্ছে, নির্বাচনের পরে কি সেই সাধারণ নাগরিকরা কোন রকম রাষ্ট্রের সুযোগ সুবিধা পায়, নাকি এই রাষ্ট্রের সুযোগ সুবিধা সব ওই নেতা কর্মীদের পিছনে যে চামচারা ঘুরে বেড়ায়, যারা দলের নেতা এবং কর্মী, যে কোনো দলের নেতা এবং কর্মী, তারাই সকল সুযোগ সুবিধা পায়। আপনি কি বুকের পরে হাত দিয়ে বলতে পারেন সাধারণ মানুষ, কোনো মুচি, কোনো মেথর, কোনো রিক্সাওয়ালা, তারা কি আসলেই দেশের নাগরিক? কিভাবে দেশের নাগরিক হয়? যদি তারা দেশের নাগরিকই হতো তাহলে হাসপাতালের বেডে কোনো সিট পায় না তারা। সিট পায় যারা রাজনীতি করে, যারা দলের চামচা, যারা যারা দলের নেতা, তারাই একমাত্র সুযোগ সুবিধা পায়। আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি অথবা আপনার পরিবারের অথবা আপনার ছেলে সন্তানের কোনো জন্ম নিবন্ধনের কাগজ আনতে গেলে আপনি এক কথায় বিনা পয়সায় আপনি আনতে পারেন। পাঁচ থেকে দশ হাজার টাকা লাগে সাধারণ নাগরিকের একটা জন্ম নিবন্ধনের কার্ড বানাতে। কোনো নেতা অথবা কর্মী অথবা নেতার আমচা চামচা তারা এক চান্সে পেয়ে যায় বিনা পয়সায়। আপনি কি বলতে পারবেন এই রাষ্ট্রের কোনো সরকারি সুযোগ সুবিধা আপনি সাধারণ নাগরিক হিসাবে, একজন সাধারণ ভোটার হিসাবে আপনি ভোগ করতে পারেন অথবা এ যাবৎ কেউ ভোগ করতে পারছে? আমি তো আমার জীবদ্দশায় দেখি নেই যে কোনো সাধারণ নাগরিক, সাধারণ জনগণ সরকারি কোনো প্রতিষ্ঠানে রাষ্ট্রের কোনো সুযোগ সুবিধা তারা ভোগ করতে পারছে। এ পর্যন্ত রাষ্ট্রের যত রকম সুযোগ সুবিধা আছে, যারা আমচা চামচা দলের নেতা কর্মী তারাই থাকে আগের সিরিয়ালে, আর সাধারণ জনগণ, সাধারণ ভোটার যারা নির্বাচনের সময় নেতা নেত্রীরা যাদের পা ধরে, যাদের কাছে ভোট ভিক্ষা চায়, তারা পাঁচ বছরে কোন রকম সুযোগ সুবিধা পায় না। আল্লাহর কসম করে বলছি, আপনার যদি বিবেক থাকে আপনি কমেন্ট করে জানান যে আমি সত্য বললাম না মিথ্যা বললাম। এই ভিডিওতে আপনারা যা কিছু দেখলেন এই প্রত্যেকটা ব্যাপারে কিন্তু জন্মের পর থেকে আমরা দেখে আসছি যে এইভাবেই নির্বাচন হচ্ছে আর এইভাবেই দেশের জনগণ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এখন মনে হয় কি জানেন, আমরা সাধারণ ভোটার যারা, সাধারণ মানুষ যারা, আমরা দেশের নাগরিকই না, আমরা দেশের জনগণই না। যারা মিছিল মিটিং করে বেড়ায়, যারা নেতা নেত্রীকে পিছনে চামচামি করে বেড়ায়, তারাই সকল প্রকার রাষ্ট্রের সুযোগ সুবিধা ভোগ করবে। তাহলে আমরা কারা, আপনারা কারা? কিন্তু এই নির্বাচন কি পারবে সাধারণ নাগরিকের অধিকার ফিরিয়ে দিতে? জানি না, আপনিও জানেন না। কিন্তু একটা ভোট হা অথবা না। তাই আমি বলবো আপনি হা ভোট দিয়ে এই যে নিয়ম কানুনগুলো, এই যে যন্ত্রণা পোহাইছি আমরা এতদিন সাধারণ নাগরিক হয়ে, আপনার একটা হা ভোট দিয়ে আপনি আপনার নাগরিকের অধিকার ফিরিয়ে নিন। নাগরিকের কথায় সংবিধান চলবে, নাগরিকের কথায় রাষ্ট্র চলবে। এমন একটা রাষ্ট্র আমরা চাই। আদৌ কি সম্ভব নাকি স্বপ্ন, নাকি এইভাবে ভিডিও বানিয়ে যাব, এইভাবে চিল্লাপাল্লা করেই যাব? তো সিদ্ধান্ত আপনার। আমি যা বললাম খোদার কসম একবারে সত্য কথা বললাম, কারণ আমি, আপনি, আপনারা সবাই আমরা ভুক্তভোগী। জন্মের পর থেকে কোনোদিন কখনো এই রাষ্ট্রের কোনো সুযোগ সুবিধা, সরকারি কোনো সুযোগ সুবিধা আমরা সাধারণ জনগণ কখনো কোনোদিন ভোগ করতে পারি নাই। কিন্তু এইবার আমরা ভোগ করতে চাই। কিভাবে ভোগ করতে চান, কাকে ভোট দিলে আপনি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, আপনি বেছে নেবেন আপনার যোগ্য প্রার্থী, আপনার যোগ্য মার্কা। অতি কষ্টে অতি যন্ত্রণায় আমি এই ভিডিওটা করলাম। আর আপনার মনের ভিতরে যদি কষ্ট থেকে থাকে, নাগরিক হয়ে থাকেন এই দেশের, যন্ত্রণা থেকে থাকে, তাহলে আপনিও ঝড়ের মতো কমেন্ট করে জানান।